সিঙ্গাপুরে যারা ক্লাস থ্রি ড্রাইভিংয়ে ভর্তি হয়েছেন স্কুলে বা প্রাইভেটে, আপনি যে শিখতেছেন ড্রাইভিং যে শিখতেছেন, তো শিক্ষকের আচরণ খুবই খারাপ, আপনার সাথে খারাপভাবে কথা বলে বা আপনার যে শিখানোর কথা সেই শিখানোর যে সময়টা সেই সময়ের আগে আপনার গাড়িতে নামিয়ে দেয়। তা আপনার করণীয় কি, আপনি করবেনটা কি? স্কুলে কিন্তু যারা স্কুলে ভর্তি হয়েছেন তাদের ব্যাপারে বলবো, যারা প্রাইভেটে ভর্তি হয়েছে তাদের ব্যাপারে বলবো। তো আমি প্রথমে স্কুলেরটা বলে নিই। স্কুলে কিন্তু অনেকগুলো শিক্ষক, একটা শিক্ষক আপনার দেখা যাচ্ছে দুই দিনও পড়ে, চার দিনও পড়ে, আর একটা শিক্ষক আপনার নাও পড়তে পারে। একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে কিন্তু দশ বারোটা শিক্ষক থাকে। তো সবার কিন্তু আচরণ এক না। ওখানে দশটা আছে, দশটা মানুষের মধ্যে কিন্তু হয়তো পাঁচটা লোক ভালো আছে, পাঁচটা লোক খারাপ আছে। তো খারাপ পড়ে, এই খারাপগুলা আপনার সাথে খারাপ ব্যবহার করে, তো আপনার করণীয় কি? তো গত তিন বছর আগের ঘটনা, গত তিন বছর আগের ঘটনা, বুকি বাতকে আমার এক বন্ধু ক্লাস করতে যায় ড্রাইভিংয়ে। সে একটা স্যার পড়ে, তার সাথে খারাপ ভাষায় কথা বলে, অনেক গালিগালাজ করে এবং তাকে পয়েন্ট দেয় না। তখন সে মানে এটা যে ব্যাকআপটা দেওয়া, সে ব্যাকআপটা দিতে পারে না। সে কমপ্লেন করে, সে কমপ্লেনটা করে যেখানে ভর্তি নেয় না, অ্যাডমিন যে যেখানে বসে থাকে এখানে যে কমপ্লেন করে যে এই স্যারটা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। যদি বিশ্বাস না হয় ওখানে সিসি ক্যামেরা থাকে, কিন্তু গাড়ির সামনে কিন্তু সিসি ক্যামেরা থাকে, সিসি ক্যামেরা চেক দিতে পারে। তো এটার কিন্তু একটা টিম লিডার আছে। এই ড্রাইভিংয়ে যে যে আপনার যে গ্রুপ আছেন সেটা কিন্তু একটা টিম লিডার থাকে, সেটা টিম লিডারের কাছে যায়, টিম লিডারটা তার সাথে সরাসরি কথা বলে যেটা কি সমস্যা হচ্ছে, যে এই স্যারে আমার সাথে পয়েন্টও দেয় না, আমি তো ভালো গাড়ি চালাই, এবং আমার সাথে অনেক খারাপ ভাষায় কথা বলে, অনেক গালিগালাজ করে। যদি বিশ্বাস না হয় আপনি আপনার সিসি ক্যামেরা চেক দিতে পারেন, গাড়ি সিসি ক্যামেরা। তো তখন আর কোনো কিছু বলে না, সে টিম লিডার বলে সমস্যা নাই, সামনে ক্লাস থেকে আমি তোমার ক্লাস করাবো, কোনো সমস্যা নাই, বা তোমার স্যারটা চেঞ্জ করে দেবো, ওই স্যার আর কখনো পড়বে না। তো যেই কথা সেই কাজ, পরের বারে সেই টিম লিডারটাই তার পড়ছে। তো সবকিছু দেখে তার পরবর্তীতে ইনশাল্লাহ এরকম খারাপ স্যার আর তার আর কখনো দেয় নাই। তো আপনারা যারা স্কুলের সমস্যা আছেন, একেবারে সমস্যার মধ্যে আছেন, দেখা যাচ্ছে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করছে, অনেক খারাপ ব্যবহার করছে, আপনি মানে আপনারটাই সঠিক আছে, আপনার ওয়েটাই সঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি যদি কমপ্লেন করেন কোনো সমস্যা নাই যে এই স্যারটা আমার সাথে এইভাবে খারাপ ভাষায় কথা বলে, বা সময়ে একশো মিনিট আপনার যে ক্লাস সেই সময়ের আগে আপনার গাড়ি থেকে নামিয়ে দেয়, এটা যদি কমপ্লেন করেন আপনারটা অ্যাপ্রুভ হবে, কোনো সমস্যা নেই। তো সেই সেই স্যার আর কিন্তু আপনাকে এই ট্রেনিং শেষ করা পর্যন্ত আপনাকে আর দিত না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, কিন্তু আপনারটা সঠিক থাকতে হবে। আপনার যে গালিগালাজ করছে বা আপনার সময়ের আগে নামিয়ে দিয়েছে, এগুলো কিন্তু আপনার অ্যাপ্রুভ থাকা লাগবে। তারা চেক দিলে যেন এটা আপনার দিকে যায়, রেজাল্টটা যেন আপনার দিকে যায়। যদি আপনি কমপ্লেন করেন, এ নিয়ে কোনো কিছু কমপ্লেন করতে যাবেন না। যদি আপনার সঠিক থাকে আপনি কমপ্লেন করতে পারেন, এটা কোনো ব্যাপার না। যেহেতু আপনি শিখতে গেছেন, আপনার সাথে খারাপ ব্যবহার করবে এটা তো আর একেবারেই মানে না। যতটুকু আপনি মানার সম্ভব এতটুকু মানবেন, কিন্তু এর অতিরিক্ত হয়ে গেলে তো আর মানা সম্ভব না। তো আপনারা যারা স্কুলে আছেন এই জিনিসটা মাথায় রাখবেন। যদি আপনার স্যারে আপনার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, এটা কমপ্লেন করবেন, কোনো সমস্যা নাই। আর যারা প্রাইভেটে আছেন, যারা প্রাইভেটে আছেন, স্কুলে না প্রাইভেটে আর কি, প্রাইভেটে কিন্তু একটা শিক্ষককে আপনাকে শেখায়। এই স্যার যদি আপনার খারাপ হয় আপনার আর কিছু করার নাই। এই স্যার যদি আপনার খারাপ হয় আপনার আর কিচ্ছু করার নাই, আপনাকে এই পুরো স্যারই চেঞ্জ করতে হবে। পুরো স্যার চেঞ্জ করলে কি হবে, আপনার যে কয়টা ক্লাস করছেন সব কিন্তু বাতিল, আবার যে নতুন স্যারের কাছে যাবেন আবার নতুনভাবে শিখতে হবে। তো আপনি যদি স্কুলে না থেকে যদি প্রাইভেটে থাকেন, প্রাইভেটে স্যার সিলেকশন করার আগে সব যাচাই বাছাই করে সিলেকশন করবেন। আপনার স্যার যদি খারাপ হয় তাহলে আপনি আর কিছু করতে পারতেন না, স্যার ওইভাবে চেঞ্জ করতে স্কুলের মতো পরিবর্তন করতে পারতেন না। তো আপনি এই জিনিসগুলো মাথায় রাখবেন, যখন আপনি প্রাইভেটে ভর্তি হবেন স্যারের সেই পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো জানে শুনে বুঝে তারপরে আপনি প্রাইভেটে ভর্তি হবেন। ভর্তি হওয়ার পরে বলবেন যে স্যারের আচরণ খারাপ, কথা খারাপ ভাষায় কথা বলে বা তার সময়ের আগে গাড়িতে নামায় দেয়, এগুলো কমপ্লেন করলে কোনো কাজ হতো না। যেহেতু এটা স্যারটা আপনি সিলেকশন করছেন, আপনিই সব কিছু করছেন, সেটা আপনার দায়িত্ব। আপনি ওই স্যারের কাছে ক্লাস করবেন কি আপনি আরেকটা স্যারের কাছে যাবেন, সেটা সম্পূর্ণই কিন্তু আপনার দায়িত্ব, যেহেতু আপনি সিলেকশন করছেন স্যারটা। তা আপনারা কমপ্লেন করার আগে ভেবে চিনতে বুঝে শুনে তারপর কমপ্লেন করবেন। এনি কিছু কমপ্লেন করতে যাবেন না। আপনারা যদি সঠিক হয়ে থাকে, আপনার দিকে থাকে, তাহলে আপনি কমপ্লেন করবেন, কোনো সমস্যা নাই। আপনাকে কেউ কিছু বলতো না, কেউ কিছু বলবে না যদি আপনারটা সঠিক থাকে। আর দেখা যাচ্ছে আপনি রংলি কিছু বলছেন, মিথ্যা কিছু বলছেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।